আপনি কি জানেন মাশরুম খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? ঠান্ডা ভাত গরম করে খেলে শরীরে কোন রোগ হতে পারে? নিয়মিত কম ঘুমালে আমাদের শরীরের কী ক্ষতি হয়? হজম শক্তি বাড়ানোর জন্য কোন খাবার সবথেকে বেশি কাজ করে? স্ট্রবেরি খেলে কোন সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, মানুষের শরীরের সবথেকে বড় অঙ্গ কোনটি? অপশন মস্তিষ্ক, ত্বক, লিভার নাকি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হলো ত্বক। মাছ খাওয়ার পর কি খেলে শরীরে অ্যালার্জি হতে পারে? অপশন পনির, দারুচিনি, মধু নাকি রসুন? সঠিক উত্তরটি হলো পনির ও মধু। সকালে খালি পেটে কোন খাবার খেলে শরীরের ওজন দ্রুত কমবে? অপশন মধু, ভেজানো বাদাম, ব্ল্যাক কফি নাকি চিয়া সিড? সঠিক উত্তরটি হলো চিয়া সিড। কোষ্ঠকাঠিন্য রোগীদের জন্য কোন খাবার খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশন চকলেট, সাদা পাউরুটি, চিজ নাকি ডিম? সঠিক উত্তরটি হলো সাদা পাউরুটি। ঠান্ডা ভাত গরম করে খেলে শরীরে কোন রোগ হতে পারে? অপশন ডায়াবেটিস, ডায়রিয়া, আলসার নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হলো ডায়রিয়া। অ্যালার্জি রোগীরা কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? অপশন পেঁপে, আনারস, নাশপাতি নাকি স্ট্রবেরি?
সঠিক উত্তরটি হলো আনারস ও স্ট্রবেরি। লিভারের সমস্যা থাকলে কোন ফল ঔষধের মতো কাজ করে? অপশন কলা, ডালিম, স্ট্রবেরি নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো আঙ্গুর। কোন খাবার বাচ্চাদের হজমে সবথেকে বেশি সমস্যা করে? অপশন পাউরুটি, গরম দুধ, আইসক্রিম নাকি ফাস্ট ফুড? সঠিক উত্তরটি হলো ফাস্ট ফুড। কোন সবজি সবথেকে বেশি খাওয়া হয়ে থাকে? অপশন পেঁয়াজ, বাঁধাকপি, টমেটো নাকি আলু? সঠিক উত্তরটি হলো টমেটো। আমাদের শরীরে কত শতাংশ রোগ শুধুমাত্র টেনশন করার জন্য হয়ে থাকে? অপশন 50%, 70%, 60% নাকি 75%? সঠিক উত্তরটি হলো 75%। নিয়মিত কম ঘুমালে আমাদের শরীরের কি ক্ষতি হয়? অপশন হৃৎপিণ্ডের সমস্যা, ওজন কমে, খিদে কমে নাকি ওজন বাড়ে? সঠিক উত্তরটি হলো হৃৎপিণ্ডের সমস্যা। টিভি সফলভাবে কত সালে আবিষ্কার হয়েছিল? অপশন 1924 সালে, 1925 সালে, 1926 সালে নাকি 1927 সালে? সঠিক উত্তরটি হলো 1927 সালে। কোন অঙ্গটি আমাদের শরীরের ফিল্টার হিসেবে কাজ করে? অপশন হৃৎপিণ্ড, কিডনি, ফুসফুস নাকি লিভার? সঠিক উত্তরটি হলো লিভার। কোন খাবার খেলে লিভারে সবথেকে বেশি চর্বি জমে? অপশন দুধ, বাদাম, কিশমিশ নাকি সফট ড্রিঙ্কস? সঠিক উত্তরটি হলো সফট ড্রিঙ্কস। নিয়মিত জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশন লবণ, রসুন, লেবু নাকি আদা?
সঠিক উত্তরটি হলো আদা। কোন ফলে ভিটামিন সি সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়? অপশন আমলকি, আপেল, খেজুর নাকি বেদানা? সঠিক উত্তরটি হলো আমলকি। হজম শক্তি বাড়ানোর জন্য কোন খাবার সবথেকে বেশি ভালো কাজ করে? অপশন দই, কলা, পেঁপে নাকি জিরা? সঠিক উত্তরটি হলো পেঁপে। বিখ্যাত লালকেল্লা কোন দেশে অবস্থিত? অপশন ভারত, পাকিস্তান, চীন নাকি জাপান? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিটামিন এ এর অভাব হলে শরীরে কোন রোগ দেখা দেয়? অপশন রিকেট, স্কারভি, অ্যানিমিয়া নাকি রাতকানা? সঠিক উত্তরটি হলো রাতকানা। খালি পেটে আনারস খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন গাঁটের ব্যথা, গ্যাস্ট্রিক, চোখের সমস্যা নাকি দাঁতের ক্ষয়? সঠিক উত্তরটি হলো গাঁটের ব্যথা। কোন জিনিস নিয়মিত খেলে সারা জীবন বাতের ব্যথা হবে না? অপশন আদা, অলিভ অয়েল, কাঁচা হলুদ নাকি খেজুর? সঠিক উত্তরটি হলো আদা। মানুষের শরীরের কোন অঙ্গটি সবথেকে দ্রুত কাজ করে? অপশন কিডনি, মস্তিষ্ক, হৃৎপিণ্ড নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হলো মস্তিষ্ক। মাশরুম খেলে শরীরের কোন রোগ দ্রুত সেরে যায়? Option diabetes, high pressure, fatty liver নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। জলের সঙ্গে কি মিশিয়ে খেলে ঘুমের সমস্যা চিরতরে দূর হয়? অপশন জিরা, মধু, লেবু নাকি খেজুর গুড়?
সঠিক উত্তরটি হল মধু। পৃথিবীর ইতিহাসে সবথেকে শক্তিশালী ঘূর্ণিঝড়ের নাম কি? অপশন প্যাট্রিসিয়া, আমফান, টাইফুন নাকি ডগলাস? সঠিক উত্তরটি হল প্যাট্রিসিয়া। স্ট্রবেরি খেলে কোন সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশন কিডনির সমস্যা, হার্টের সমস্যা, গ্যাসের সমস্যা নাকি ত্বকের সমস্যা? সঠিক উত্তরটি হল ত্বকের সমস্যা।